Chicken ছাড়া হুবহু চিকেন ফ্রাইয়ের মতো দেখতে ক্রিস্পি এগ ফ্রাই। এটা তৈরি করা যে এত সহজ আর খেতে এত মজা আপনারা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Crispy egg fry নামটা শুনে একটু অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কিছুই নেই, এটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনি মজা, আর যে একবার বানিয়ে খাবে সে তো বারবার বানাতে চাইবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে নিচ্ছি আমি তিনটি ডিম, চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি ডিমটা ফ্রাই করে নেওয়ার জন্য। ডিম ফ্রাই করার জন্য আমি আজকে ব্যবহার করব মাল্টি প্যান। অন করে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এই মাল্টি প্যানটি আমি টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে পারচেস করেছি। এই মাল্টি প্যানটি আমার যে কোনো রান্নাকে আরও বেশি সহজ করে তুলেছে। রান্নাঘরে যাবার প্রয়োজন নেই এবং গ্যাসের ঝামেলা ছাড়াই খুবই সহজে এটাতে যে কোনো ধরনের রান্না করা যায়। আপনারাও যদি এই প্রোডাক্টটি পারচেস করতে চান তাহলে টিকিউ আইইউ ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ দিলেই হবে। সারা বাংলাদেশ দিচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক মাসের গ্যারান্টি এবং থাকছে এক বছরের ওয়ারেন্টি, যে কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। আমি তো আমার রান্নার ফার্স্ট চয়েসেই রেখেছি এই মাল্টি প্যানটি। আপনারাও দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু লিমিটেড। আর আমার দেয়া কুপন কোডটি ব্যবহার করলে পাবেন স্পেশাল ছাড়। আচ্ছা, এখানে একটি টিপস, এই ডিমটা শক্ত করে ভেজে নিতে হবে, এজন্য তেলটা আমি খুব একটা বেশি গরম করিনি, একদম হালকা গরম তেলের মধ্যে ডিমের মিশ্রণগুলো দিয়ে দিয়েছি। ডিমটা যখন এক পাশ থেকে হয়ে এসেছে আমি উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। দুই পাশ থেকে যখন ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটি পিৎজা কাটারের সাহায্যে ডিমের সাইডের অংশগুলোকে কেটে আমি ডিমটাকে একটি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। সাইডের এই অংশগুলো ফেলে দিব না, এগুলো দিয়েও কিন্তু নাস্তা তৈরি করা যাবে। এইবারে আমি ডিমটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি, একটু দেখে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাকে আমরা যেমন লম্বা করে কেটে নেই, ডিমের এই স্লাইসগুলোকেও ঠিক এরকম লম্বা করেই কেটে নিতে হবে।
এবার একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এই এগ ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার একটি হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে মিশ্রণটিকে এক সাইডে রেখে দিচ্ছি। আবার অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চাট মশলা এবং হাফ চা চামচ লবণ। চাইলে এখানে আপনারা আরও কিছু স্পাইস অ্যাড করে দিতে পারেন, তবে আমি যেগুলো দিয়েছি এগুলো এনাফ, আর বেশি কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, বেশ ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। থিকনেসটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই তো, এই ব্যাটারটি ঠিক এরকম ঘনতেই তৈরি করে নিতে হবে। এবার একটি করে ডিমের স্লাইস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। এক্সট্রা ব্যাটারটি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেই শুকনো ময়দার মিশ্রণের মধ্যে। এবারে হাতের সাহায্যে এই ময়দার মিশ্রণের সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে কোটিং করে নিতে হবে। হালকা হাতে একটু করে চেপে দিব, একদম জোরে চাপা যাবে না, তাহলে ডিমটা ভেঙে যেতে পারে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে কোটিংটা করে নিতে হবে। এরপরে এক্সট্রা ব্যাটারটি ঝরিয়ে নিলেই দেখতে পারবেন ঠিক এরকম চিকেন ফ্রাইয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি সরাসরি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার জন্য আমি আবারও মাল্টিপ্যানটাই ব্যবহার করছি। এটাতে যে কোনো রান্না করা এবং নাড়াচাড়া করা খুবই সহজ। আপনারা আপনাদের ইচ্ছে মতো হাই অথবা লো হিটে যে কোনো রান্না করে নিতে পারবেন। উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলো একদম ক্রিস্পি হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছে। যেহেতু ভেতরের ডিমটা আগে থেকেই অলরেডি সেদ্ধ রয়েছে, সো কাঁচা থাকার কোনো চান্স নেই। উপরটা ক্রিস্পি করে ভেজে নিলেই হবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ক্রিস্পি egg fry. দেখতে একদম চিকেন ফ্রাইয়ের মতো লাগছে, তাই না? আপনারাই বলুন, কোনো অংশে কি চিকেন ফ্রাইয়ের থেকে কম হয়েছে? এটা বানিয়ে কারো সামনে দিলে কেউ বুঝতেই পারবে না এটা আপনি চিকেন ছাড়া তৈরি করেছেন। হয়তো বা চিকেন ফ্রাইয়ের সেই টেস্টটা আসবে না, তবে খুবই মুখরোচক একটি রেসিপি। ডিম দিয়ে তৈরি হয়েছে বুঝতেই পারছেন, ডিমও কিন্তু স্বাদের দিক থেকে কম নয়। উপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা তেমনই নরম সফট, খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার কাউকে বানিয়ে দিলে সঙ্গে সঙ্গে আপনার প্লেট ফাঁকা করে ফেলবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো ভিডিও শেষ করার আগে আরও একবার বলতে চাই, মাল্টিপ্যানটি এখনই অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু লিমিটেড। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।